হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আচ্ছা,
তো আপনাকে তো অনলাইনে কোনোদিন দেখি নাই।
না আমি তো অনলাইনে ছিলাম না, বেটা ছিলাম বাইরে, সৌদি।
আচ্ছা, কোন দেশে ছিলেন আপনি? সৌদি আরব ছিলেন। আচ্ছা, তো ওইখানে থেকে আসার পরে গাভীর সেক্টরে আসলেন, আবার গাভীর জন্য ভিডিও দিচ্ছেন কি কি জন্য?
এখন ভিডিও দিচ্ছি বেটা, ওখানে ওখানে যে কাজ করছে ও কাজ তো আর এখানে নাই।
জি জি জি
এখন আপাতত দু একটা গরু বাছুর গ্রাম থেকে সংগ্রহ করে আর কি এই।
জি হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার গাভীগুলো কি সব গ্রাম থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, দর্শক কি দেখলে বুঝতে পারবে গ্রামের গাভী এবং কি হাট বাজারের গাভী দেখলে কিন্তু চেনা যায়।
অবশ্যই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার পরিচয় দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
আমার নাম আজিবার রহমান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে।
জি, ঢুলটি বাজারের পাশে।
জি
আচ্ছা, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা পনেরো লাস্টে, এটা কি আপনার নাম্বার?
জি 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 জি, এটা আমার নাম্বার।
একবার নিজের মুখে বলে দেন নাম্বারটা।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven three one seven zero three four one five.
জি, আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, যেই যেখান থেকে যোগাযোগ করুক না কেন সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
গরু আজটা গরু আজ কয় পিস দেখাবেন?
তিন পিস,
তিন পিস। কি কি জাতের গাভী আছে আজকে আপনার কাছে?
একটা জার্সি আছে, দুটি হলস্টাইন ফ্রিজিয়ান আছে, তিনটাই দুধের।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী আছে কয়টা? তিনটাই দুধের।
জি জি,
সর্বোচ্চ কত লিটার দুধ আছে আপনার কাছে?
সাতাশ লিটার।
সাতাশ সর্বোচ্চ।
জি জি, হ্যাঁ, সর্বোচ্চ।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন তেইশ।
তেইশ, তেইশ থেকে সাতাশ লিটার পর্যন্ত দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা, এখন তো আপনি তো সৌদি আরব ছিলেন, আপনি তো প্রবাসী ছিলেন, প্রবাসীদের কষ্টটা বোঝেন।
জি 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 জি
আর এখন কিন্তু গাভী গরু চেক করে বেশিরভাগ প্রবাসী ভাইরা বেশি প্রতারণা হচ্ছে, তো এগুলো হাত থেকে বাঁচবে কিভাবে, কিভাবে এসে দেখে শুনবেন?
জি জি জি, এগুলার হাত থেকে বাঁচতে হলে সরজমিনে আসতে হবে।
জি জি অবশ্যই, রাইট, জি
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এটা নিতে হবে, সব থেকে ভালো হবে।
নিতে হবে, সব থেকে ভালো হবে। আচ্ছা কাকা, তাহলে আজকে বেশি কথা বাড়াবো না, আজকে কালেকশন যেসব গাভী আছে চলুন দর্শক ভাই এক এক করে দেখাই আমরা।
হ্যাঁ, দেখো,
এক নাম্বার সিরিয়ালে আজিবর কাকা একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, ডাবল বডি গাভী, সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি জি জি, চার দাঁত বয়স।
গাভীর দাঁত বয়স কেমন? এটা তো দাঁতে চারটা।
জি জি, বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চারা বয়স কতদিন কাকা?
এ পনেরো ষোলো দিন হচ্ছে।
পনেরো থেকে ষোলো দিন।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, গাভী বুঝে বাচ্চা হয়েছে কিন্তু, খুব সুন্দর গ্রোথের একটা বাচ্চা।
জি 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 জি, চারটা।
আচ্ছা, দাঁতে আছে চার দাঁত জেনুইন। আচ্ছা, আর এই যে উলান পালান যা দেখতে পাচ্ছিলাম পরিপূর্ণ তো দুধে উলান নাকি এটা?
হ্যাঁ, পরিপূর্ণ দুধের উলান।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটি ক্লিয়ার হবে, যেই নিবে দেখে শুনে নিতে পারবে তো।
হ্যাঁ, চারটা বাটি ক্লিয়ার হবে। জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ক্লিয়ার আছে। উলান পালানে হাত দিলে কিছু কি বলবে?
কিচ্ছু বলবে না। যে কোনো মা বোন দোয়ান দোয়ান করতে পারবে, দেখে যে কোনো মা বোন দোয়ান করতে পারবে।
কিচ্ছু বলবে না। জি, যে কেউ দহন করতে পারবে। জি, আর দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভী গরু কি হুম
আর চামচুচাটা দেখেন, একদম রসুনের সোজার মতো পাতলা।
আচ্ছা, একদম রসুন চোচার মতো পাতলা।
জি জি,
গাভীগুলো খুব চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
চমৎকার।
আচ্ছা, শিংগুলোতে দেখতে পাচ্ছেন শিং, কি শিং এগুলো?
হ্যাঁ, এই দেখেন শিংগুলা দেখেন, যে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, যাতে মানে আমি মুখ দিয়ে বললে হবে না, দর্শক ভাই দেখি বুঝে নিবে যে প্রকৃত হলস্টাইন ফ্রিজিয়ান কিনা, ওর বৈশিষ্ট্যগুলো আছে কিনা ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি কাকা, অবশ্যই অবশ্যই, জি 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 জি
এখন দর্শক ভাই গরু চেনে, আমার এত বলা লাগবে না, ভাইরাই বলতে পারবে যে এটা কোন জাত।
হুম, কোন জাত কোন মান দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, কোন মান দেখলে বুঝতে পারি। কান দেখেন, মাথা গোড়া দেখেন, শিংটা দেখেন, সবগুলাই বৈশিষ্ট্য ঠিক আছে কিনা এটা দর্শক ভাই দেখে শুনে বুঝে নিতে পারবে।
হুম, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা কাকা, দুধের গ্যারান্টি কেমন দিবেন এই গাভীটি?
দুধের গ্যারান্টি গোড়া ছাব্বিশ লিটার দুধ, পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
একটু বসে দেখায় দেন দর্শকরা দেখেন।
হ্যাঁ, গোটা ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, ছাব্বিশ লিটার দুধ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে তো?
জি, সারা বাংলাদেশ। জি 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 জি, হ্যাঁ যাবে।
দর্শকরা দেখেন, চারটা পাট কি ফাটানো যাবে? দেখান তো, দেখান তো, বাচ্চা ছাড়া কি ফাটা দেন?
হ্যাঁ, বাচ্চা ছাড়াই ফাটানো যাবে, সমস্যা নাই।
দর্শকরা দেখেন, বাচ্চা ছাড়াই আপনাদের ফাটায় দেখাই দিচ্ছি। অনেকেই ভাবতে পারে যে দেখেন এমনি শান্তশিষ্ট, কি শান্তশিষ্ট, হুম, কিচ্ছু বলতেছে না।
হ্যাঁ, খুব শান্ত শিষ্ট হয়ে দেখেন, কিচ্ছু বলবে না। এই দেখেন
জি দর্শকরা দেখেন, একদম শান্তশিষ্ট গাভী। আর গাভী গরু দর্শকরা যেই কিনবে সরাসরি খামারে আসবে।
খামারে আসবে, খামারে এসে দেখে শুনে তারপরে নিতে হবে।
জি, আর আপনারা তো একদম প্রান্তিক খামারি এবং কি পাশাপাশি ব্যবসা করে থাকেন এবং কি ভালো গাভী কালেকশন করেন।
জি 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 জি,
মাশাআল্লাহ, একদম পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, জেনুইন।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। জেনুইন।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা গাভীটার?
গোটার দাম রাখছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি, আছে।
দাম দরের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর হাজারে পঁচিশ লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী, দাম দরের সুযোগ সুবিধা করে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, আজবর কাকা এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, আজবর কাকা আরো একটা গাভী নিয়ে আসেন, এটাও দেখতে পাচ্ছি ডাবল বডি লম্বা একটা গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এইটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, এটা দুই দাঁত বয়স।
গাভীটার দাঁত বয়স কেমন আছে? দাঁতে দুইটা।
জি,
গাভীগুলো তো আজকে সব বড় বড় সাইজের গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী।
হ্যাঁ, বিগ সাইজ। হুম,
দাঁতে দুইটা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে নয় দিন, এখনো লাভই আছে।
নয় দিন, লাভি এখনো কাঁচা দেখাই যাচ্ছে।
এই যে
নয় দিন বাচ্চার বয়স, মাশাআল্লাহ। নয় দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
গোটা চব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
চব্বিশ।
জি জি
এটা ছিল সিলার দুই নাম্বার, আর এক নাম্বারটা কিন্তু পঁচিশ লিটার দুধ গ্যারান্টি দিয়েছেন।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানে হাত দিলে কিছু কি বলবে এই গরুটা?
কিচ্ছু বলবে না,
কিচ্ছু বলবে না, একটু হাতে দেখাই দেন। দর্শকরা দেখ
যে কোনো মা বোন আসি দহন করে নিতে পারবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনি মা বোনেরা সবাই আসবে, দেখে শুনে নিতে পারবে। দর্শকরা দেখেন, একদম জেনুইন চব্বিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ,
চামচটা কেমন পাতলা আছে?
একদম সব
চামচটা দর্শকরা দেখেন একদম ফর্ম আছে।
জাতমান যাকে বলে এর ভিতরে তাই আছে,
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন, দুই নাম্বার গরুটা চামচটা একদম পাতলা হবে, একদম সফট, দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদম সব। জি জি জি,
দাম রাখছেন কত টাকা কাকা গাভীটার?
গোটার দাম লাগছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি জি
দুই লক্ষ পঁয়ষট্টি, চব্বিশ লিটার দুধ।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ আছে, হালকা সীমিত সুযোগ আছে।
আচ্ছা, এদের লাভি কম্বল তো নাই গাভীগুলো নাকি?
কোনো কিছু নাই। দেখেন গলাটা দেখান, শিং দুইটা দেখান, কান দুইটা দেখান, এবং বাচ্চারও একই পেন্ট,
জি মাশাআল্লাহ, এক কথা সব দিক দিয়ে একটা কোয়ালিটি ফুল গাভী দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
পারফেক্ট। জি জি, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দাম পাচ্ছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে পঁচিশ চব্বিশ লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
পঁয়ষট্টি হাজার। জি জি জি, সাইজ।
আর অবশ্যই গাভী গরু, জি গাভী গরু কিনবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি,
দুই পারে পিনটাই আমরা দর্শকদের দেখাই, দুই পারে তো খুব সুন্দর একটা কালার।
সুন্দর।
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই পারে খুব সুন্দর গাভী, একদম দেখে শুনে যাচাই করে নিতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাভী, খামারে এসে দেখে শুনে যাচাই করে নেবেন। আর আজিবর কাকা তো সবসময় ভালো ভালো গাভী কালেকশন করেন নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা দর্শকরা দেখেন, আর গাভী গরু কিনবেন অবশ্যই সরজমিন,
অবশ্যই সরজমিনে খামারে আসবেন,
জি খামারে এসে দেখে শুনে গাভীটা কত বড় কত সমাচার দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দর্শক ভাইদের আমরা দেখাই।
হ্যাঁ দেখেন,
আজিবর কাকা সিরিয়ালের তিন নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি, উবার গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি।
জার্সি।
জি জি,
কোন জায়গা থেকে সংগ্রহ করা এটা?
এটা ইন্ডিয়ান একটা জার্সি।
জি, দাঁত বয়স এটা চার দাঁত।
এটা চার দাঁত বয়স। জি,
ইন্ডিয়ান জার্সি বলে কিন্তু অনেক বড় সড়ো বডির একটা জার্সি, আর বাঘাবাড়ি জার্সি কিন্তু মিডিয়াম সাইজ হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজ হয়।
আচ্ছা, দাঁতে আছে?
এটা চারটা, সঙ্গে বকনা বাচ্চা।
দাঁতে চারটা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটাও মায়ের জাত পাইছে, দেখেন কত সুন্দর।
বকনা বাচ্চা না? খুব সুন্দর মায়ের জাত বকনা বাচ্চা, হুষ্টপুষ্ট গরু, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি
আর এর যে উলান পালানের গেটআপ দেখতে পাচ্ছি, পরিপূর্ণ দুধের উলান নাকি?
জি জি, পরিপূর্ণ দুধের উলান।
দর্শকরা দেখেন পরিপূর্ণ দুধের উলান, চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার।
হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, এই দেখ, কিচ্ছু বলবে না।
উলানে হাত দিলে কিছু কি বলবে কাকা? একে হাত দিয়ে দেখান তো। জি দর্শকরা দেখেন একদম কিছুই বলবে না, দেখে শুনে নেবেন। আর এর যে বাটগুলো একদম তো কলা কলা বাট দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টানে টানে এক পোয়া করে বেড়াবে এক একবার।
জি, এক টানে এক পোয়া করে দুধ বের হবে।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন এক টান দিলে এক পোয়া দুধ বের হবে। একদম খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, দুইটা ছিল, তিন নাম্বারটা দেন। হ্যাঁ, এটা ছিল তিন নাম্বার বাট,
এই দেখেন,
এটা ছিল চার নাম্বার বাট। দুধের গ্যারান্টি।
টান দিলে দেখেন মাটি কেটে যাবে।
জি আর কাকা এটা দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
হ্যাঁ, এটা পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি জি জি,
দাম রাখছেন কত টাকা গাভীটার?
এটার দাম লাগছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি,
দুই লক্ষ পঁয়ত্রিশের দুধ থাকবে পঁচিশ লিটার, সাথে সুন্দর বকনা বাচ্চা সহ গাভী।
পঁচিশ। জি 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 জি
আজকে যে তিনটা গাভী দেখালেন, তিনটা গাভীর সঙ্গে তো সুন্দর তিনটা বকনা বাচ্চা আছে।
জি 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 জি,
আচ্ছা, তিনটা গাভী রোজা উপলক্ষে নিলে সুযোগ সুবিধা কেমন দিবেন?
এটা তিনটি যদি কোনো ভাই একসাথে নেয় তাকে তাকে গাড়ি ভাড়া ফিরিয়ে দেওয়া হবে।
গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া এবং রাখাল খরচ আপনি বহন করবেন।
জি জি, হ্যাঁ আমি বহন করবো।
আর তিনটা গাভী নিলে কিন্তু গাভী গরু হচ্ছে ছয়টা।
ছয়টা।
আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে চামচুরা খুব সুন্দর, পিছনে জায়গা কেমন আছে দেখায় দেন।
খুব সুন্দর। এই দেখেন,
খুব পাতলা না?
খুব পাতলা এটা।
একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচ্ছে জি
কোনো ভাই যে ভাই নিবে সে ভাই আমি মনে করবো লাভবান হবে।
লাভবান হতে পারবে।
জি জি
খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি পঁয়ত্রিশ হাজার
দাম রাখছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, খামারে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, আজকে কি তাহলে এই আপনি তিনটাই দেখাবেন?
আমি তিনটাই দেখাবো।
আচ্ছা, তিনটা কোন দর্শক নিলে আপনি গাড়ি ভাড়া ফ্রি দিতে চাইছেন।
জি জি।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যদি।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে ভাই গরু কিনবেন সরজমিনে আসবেন, আইসি দেখি শুনি যাচাই বাছাই করে তারপরে গরু নেবেন।
জি, গরু কিনবেন সব থেকে ভালো হবে।
জি, সব থেকে ভালো হবে।
আচ্ছা, আপনার মূল্যবান ঠিকানা জানিয়ে দিবেন দর্শকদের।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢোলটি বাজারের পাশেই।
ঢুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি।
খামারের নাম?
খাবার খাবারের নাম আরব ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আরব ডেয়ারি ফার্ম। যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি।
আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই।